নোংরা পরিবেশে তৈরি হচ্ছিল রাফসানের ব্লু ড্রিঙ্কস। কুমিল্লায় রাফসান দ্য ছোট ভাই খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসানের ড্রিঙ্কস ব্লু তৈরির কারখানায় অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত। কোম্পানিটির নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করায় 30,000 টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, Messrs drink blue beverage B33 BSCIC Shilpanagari, আদর্শ সদর, কুমিল্লা প্রতিষ্ঠানটিকে মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল। এছাড়া কোনো অটোমেশন মেশিন না থাকার পাশাপাশি নোংরা পরিবেশে গরিব দুস্থ নারী কর্মীদের মাধ্যমে কোনো নিরাপত্তা কিংবা ড্রেস কোড ছাড়াই এ ব্লু নামক ইলেকট্রোলাইট ড্রিঙ্কস প্রস্তুত হচ্ছিল। এদিকে কারখানায় কোনো পরিমাপ যন্ত্র না থাকায় হাতে করে বোতলজাত করা হচ্ছিল এই ড্রিঙ্কগুলো। নিবন্ধন ছাড়াই মোড়কজাত ও বাজারজাত করায় ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এর 41 ধারায় 30,000 টাকা অর্থদণ্ড করা হয়। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার ফারহানা নাসরিন এর নেতৃত্বে পরিচালিত হয়। প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন বিএসটিআই কুমিল্লা অফিসের কর্মকর্তা আরিফ উদ্দিন প্রিয়, পরিদর্শক মেট্রোলজি এবং সার্বিক সহযোগিতা করেন Iqbal Ahmed, field officer CM। উল্লেখ্য, গত বছরের 7 ডিসেম্বর জনপ্রিয় ইউটিউবার রাফসান, যিনি ছোট ভাই রাফসান নামে পরিচিত, ব্লু নামে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ব্লু বাজারজাত করার ঘোষণা দেন। এরপর তারা লিচু ও তরমুজের স্বাদ নিয়ে দুই ক্যাটাগরিতে দেশের বিভিন্ন পয়েন্টে বাজারজাতকরণ শুরু করেন। সম্প্রতি কোম্পানিটি ব্লু লেবুর ফ্লেভার বাজারজাত করছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।